হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMYWB চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর কম্পিউটার অ্যাপ্লিকেশনের ফার্স্ট চ্যাপ্টার, সরি এটা সেকেন্ড চ্যাপ্টার হবে, সেকেন্ড চ্যাপ্টার সফটওয়্যারের ধারণা, ইম্পর্টেন্ট MCQ। এর এমসিকিউগুলো দিয়ে দেবো, 100% Common আসবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না। তো চলো দেখে নেই এমসিকিউগুলো। 1 নম্বর, যে সমস্ত তথ্য বা নির্দেশাবলী দ্বারা কম্পিউটার পরিচালনা করা হয় তাকে বলে কম্পিউটার সফটওয়্যার। কম্পিউটার সফটওয়্যার নয়, মনিটর। কর্মপদ্ধতি অনুযায়ী সফটওয়্যারকে ভাগ করা হয় দুই ভাগে, অ্যাপ্লিকেশন সফটওয়্যার আর সিস্টেম সফটওয়্যার। যে সফটওয়্যার কম্পিউটার সিস্টেম পরিচালনা করতে ও তার সমস্ত কাজগুলি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয় তাকে বলে সিস্টেম সফটওয়্যার। কম্পিউটার একমাত্র বুঝতে পারে মেশিন ল্যাঙ্গুয়েজ। কোনটির মূল কাজ হলো কম্পিউটার ব্যবহারকারীর মধ্যে যোগসূত্র তৈরি করা? কম্পিউটার ও ব্যবহারকারীর মধ্যে যোগসূত্র তৈরি করা ল্যাঙ্গুয়েজ প্রসেসরের কাজ এটা। এডিটরের উদাহরণ হলো ভিজুয়াল বেসিক। ট্রান্সলেটরের উদাহরণ অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রিটার। এগুলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে লো লেভেল ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ লেখা নির্দেশগুলি মেশিন কোডে রূপান্তরিত করে কম্পাইলার। অ্যাসেম্বলার অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে লিখিত প্রোগ্রামকে কী করে? মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করে। ইন্টারপ্রিটার কী কাজ করে? হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করে। যে সফটওয়্যার অবজেক্ট মডিউলগুলিকে সংযুক্ত করে একটিমাত্র লোড মডিউলে পরিণত করে তাকে বলা হয় লিঙ্কার। প্রোগ্রাম ত্রুটিমুক্ত করতে ব্যবহার করা হয় ডিবাগার। কম্পিউটারের মেমোরি অ্যাক্সেসের কাজ যে সফটওয়্যার করে তার নাম হলো লোডার। এখানে যে সফটওয়্যার করে হবে, যে সফটওয়্যার করে তার নাম হলো লোডার। সিনট্যাক্স এরর কোন ল্যাঙ্গুয়েজে দেখা যায়? হাই লেভেল ল্যাঙ্গুয়েজে। অপারেটিং সিস্টেম নয় MS word. MS word হচ্ছে একটি application software. Single user operating সিস্টেমের উদাহরণ MS DOS. Multi programming operating সিস্টেমের অপর নাম multitasking. Multi user operating system ব্যবহার হয় মিনি কম্পিউটারে।
মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম মানে হচ্ছে একটা সফটওয়্যার অনেকটা কম্পিউটারে চলবে। মাল্টি ইউজার সিস্টেম অপারেটিং সফটওয়্যারের জন্য বলেছে। মিনি কম্পিউটারে ব্যবহার এটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়, MS DOS। Word processor সফটওয়্যারের উদাহরণ হলো MS word. Database প্যাকেজের একটি উদাহরণ হলো MS access. Utility সফটওয়্যার ব্যবহৃত হয় শর্ট হ্যান্ড ব্যাকআপ করার জন্য। সিইউ এর সম্পূর্ণ নাম কমন ইউজার ইন্টারফেস। CUI এর সম্পূর্ণ নাম কমন ইউজার ইন্টারফেস। এই প্রশ্নগুলো পড়ো, 100% Common আসবে। চলো কিছু আরও প্রশ্ন দেখে নেই, কেমন ধরনের প্রশ্ন হবে তোমরা জানতে পারবে। বিবৃতি টিবৃতি সব মিলিয়ে আসবে। এই যে CUI এর পুরো নাম হচ্ছে এই যে কমন ইউজার ইন্টারফেস। চলো শূন্যস্থান পূরণ করাটা দেখে নেই। একটি কম্পিউটার তৈরি হওয়ার পর ড্যাশ দ্বারা ওই কম্পিউটারকে পরিচালনা করা হয়, তাকে বলে কম্পিউটার ড্যাশ। উত্তরটা হচ্ছে একটি কম্পিউটার তৈরি হওয়ার পর যে নির্দেশাবলী দ্বারা ওই কম্পিউটার পরিচালনা করা হয় তাকে বলা হয় সফটওয়্যার। কার্যপদ্ধতি অনুযায়ী সফটওয়্যারকে তিন ভাগে ভাগ করা হয়, যেমন অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এই সিস্টেম সফটওয়্যার, MS Excel ও ইউটিলিটি সফটওয়্যার। সরি, প্রশ্নটার উত্তর হবে এরকম: কর্মপদ্ধতি অনুযায়ী সফটওয়্যারকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার ও ইউটিলিটি সফটওয়্যার। কম্পাইলারের কাজ হলো ড্যাশে লিখিত প্রোগ্রামকে মেমোরিতে সংরক্ষণের আগে ড্যাশে রূপান্তর করা। হাই লেভেল ল্যাঙ্গুয়েজে লিখিত প্রোগ্রামকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করা। ব্যবহারকারী কর্তৃক রচিত প্রোগ্রামকে ড্যাশ সফটওয়্যার বলে, যার উদাহরণ হলো। ব্যবহারকারী কর্তৃক রচিত প্রোগ্রামকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে, যার উদাহরণ হলো MS word. Ubuntu সিস্টেমে ড্যাশ কমান্ড নতুন ডিরেক্টরি তৈরি করার জন্য এবং ড্যাশ কমান্ড কোনো ডিরেক্টরির ভেতর প্রবেশ করতে ব্যবহার হয়। উত্তর হচ্ছে mkdir নতুন কমান্ড তৈরি করার জন্য এবং cd command ডিরেক্টরির ভেতর প্রবেশ করার জন্য ব্যবহৃত হয়। বাম দিকের এ কলাম এর সঙ্গে ডান দিকের বি কলামের উপযুক্ত বাক্যের ম্যাচিং করো। ম্যাচিং দেখে নিই চলো। MS DOS operating system, MS Word application software, Quick Heal utility software, PowerPoint একটি প্রেজেন্টেশন সফটওয়্যার। আনসার হয়ে যাচ্ছে বি।
তো চলো দেখে নিই। অ্যাসেম্বলার হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করে অ্যাসেম্বলার। কম্পাইলার হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করে। ইন্টারপ্রিটার প্রতিটি নির্দেশকে স্ক্যাম করে অনুদিত করে। লোডার লোড মডিউলে সেকেন্ডারি থেকে প্রাইমারি মেমোরিতে সঞ্চয় করে। আনসার হয়ে যাচ্ছে ডি দাগ। তো এটা দেখে নাও, ডেটটা হয়ে যাবে হচ্ছে, ডেট দিলে হচ্ছে সিস্টেমের বর্তমান তারিখ ও সময় দেখা যায়। এটা উবুন্টু সফটওয়্যারের শর্টকাট এইগুলো। কল করলে বর্তমান তারিখ ও সময় ওই মাসের ক্যালেন্ডারটা ওপেন হয়ে যায় উবুন্টু সফটওয়্যারে। এলএস করলে ডিরেক্টরি ও ডিরেক্টরির অন্তর্গত বিষয়বস্তুর তালিকা দেখায়। ক্যাট করলে টেক্সট ফাইল তৈরি করে পূর্বের ফাইলের কন্টেন্ট প্রদর্শন করে। Answer A. বিবৃতি ও যুক্তিমূলক প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলি দুটো অংশ নিয়ে গঠিত, একটি বিবৃতি, অন্যটি কারণ। বিবৃতি: যে সমস্ত তথ্য বা নির্দেশাবলী দ্বারা কম্পিউটার পরিচালনা করা হয় তাকে সফটওয়্যার বলে। কারণ: MS-DOS বা MS Windows দ্বারা কম্পিউটার পরিচালনা করা হয়, তাই এরা সফটওয়্যার। এ ও আর উভয় সঠিক, আর হলো সঠিক ব্যাখ্যা। রিজন কারণ, সঠিক কারণ। এই যে MS-DOS ও MS Windows ব্যবহার করা হয় পরিচালনা করার জন্য কম্পিউটার, তাই এরা সফটওয়্যার, এটা সঠিক ব্যাখ্যা। বিবৃতি: সিস্টেম সফটওয়্যার সরাসরি হার্ডওয়্যারের সঙ্গে সংযুক্ত কম্পিউটার হার্ডওয়্যারের ওপর নিয়ন্ত্রণ করে, সংযুক্ত এবং কম্পিউটার হার্ডওয়্যারের ওপর নিয়ন্ত্রণ করে, কারণ এটি নিত্যদিনের বিভিন্ন চাহিদা যেমন গান শোনা, ছবি আঁকা, ভিডিও দেখা ইত্যাদি পূরণ করে, তাই এটিকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। বিবৃতি: কম্পিউটার সিস্টেমকে রক্ষণাবেক্ষণের বিভিন্ন সমস্যার সমাধান করতে ইউটিলিটি সফটওয়্যার ব্যবহার হয়। এই হিসাবে পাওয়ার পয়েন্ট সফটওয়্যারকে আমরা ইউটিলিটি সফটওয়্যার বলতে পারি। এ সত্য কিন্তু আর মিথ্যা। কারণ হচ্ছে পাওয়ার পয়েন্টটা কী বলতো? পাওয়ার পয়েন্টটা হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যার।
বিবৃতি: হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ও মেশিন ল্যাঙ্গুয়েজের অন্তর্বর্তী ল্যাঙ্গুয়েজ হলো কম্পাইলার। এই কম্পাইলারের কাজ হলো হাই লেভেল ল্যাঙ্গুয়েজে লিখিত প্রোগ্রামকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তরিত করা। উত্তরটা হচ্ছে এ মিথ্যা আর সত্য। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ মেশিন ল্যাঙ্গুয়েজের অন্তর্বর্তী ল্যাঙ্গুয়েজ হলো কম্পাইলার, মিথ্যা। বিবৃতি: উবুন্টু সিস্টেমের ডেট কমান্ড সিস্টেমের তারিখ, বার, সময় ইত্যাদি তথ্য দেখায়। এটা সত্য বিবৃতি, কারণ ওই মাসের ক্যালেন্ডারটি দেখতে হলে তাই ডেট কমান্ডটি আমরা ব্যবহার করি। এ সত্য কিন্তু আর মিথ্যা। আমরা কল কমান্ড ব্যবহার করি ওটার জন্য। ডায়াগ্রাম। নিচের চারটি অপশনের কোনটি সঠিক শ্রেণীবিভাগ? এইটা দেখে নাও বন্ধুরা, সফটওয়্যারের চারটে ভাগ আমরা দেখেছি, system software, application software, utility software, তিনটে ভাগ সফটওয়্যারের। নিচের কোনটি সঠিক অবজেক্ট লেখো। সোর্স ট্রান্সলেটর অবজেক্ট, এটা সঠিক। নিচের কোনটি সঠিক? ইউজার, বি। ইউজার অ্যাপ্লিকেশনকে দেয়, অ্যাপ্লিকেশন অপারেটিং সিস্টেমকে দেয়, অপারেটিং সিস্টেম হার্ডওয়্যারকে দেয়, আবার এইগুলো পরপর এরকমভাবে ইউজারের কাছে যায়। কোনটি সঠিক লেখো। এইটা সঠিক বন্ধুরা। অপারেটিং সিস্টেম সিঙ্গেল ইউজার আছে, এখানে মাল্টি ইউজার আছে, মাল্টি প্রোগ্রামিং আছে, মাল্টি প্রসেসিং আছে, টাইম শেয়ারিং আছে। Basic 4 commands in Ubuntu. এই যে ডিলেট, ডেল দিলে ডিলেট হয়ে যাবে কল করলে, ডেট দিলে ডেট হবে, লিস্ট দিলে লিস্ট দেখাবে। বিবৃতিগুলি ক্রম অনুসারে সাজাও। সফটওয়্যার কিভাবে কাজ করে তা ক্রম অনুসারে লেখো। সফটওয়্যার হার্ডওয়্যারকে কি করতে হবে তার নির্দেশ দেয়। সঠিক ক্রম হচ্ছে এইটা 2 1 3 4। এখানে আমি দেখিয়ে দিচ্ছি না, তোমরা একটু দেখে নেবে, কারণ দেখিয়ে দিতে গেলে এখন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অ্যাসেম্বলারের কাজ হলো, এই যে পরপর তোমরা দেখে নেবে এখানে। কম্পাইলারের কাজ হলো সি অপশান, উত্তরটা তোমরা দেখে নেবে। নিচের কোনটি সঠিক ক্রম? স্টার্ট অপারেটিং সিস্টেমে আমরা স্টার্ট করি, তারপর কিবোর্ড মাউস দিয়ে ইনপুট দিই, তারপর সেটা সিপিইউতে গিয়ে প্রসেসিং হয়, তারপরে আউটপুট হিসেবে আমরা মনিটরে দেখতে পাই।
উবুন্টু সিস্টেমে টার্মিনাল শুরু করার সঠিক ক্রম। সঠিক ক্রম এই যে এখানে তোমরা দেখে নেবে ডি আনসার। এই যে তোমরা ভালোভাবে এখান থেকে এই পর্যন্ত দেখে নাও। সত্য অথবা মিথ্যা লেখো। স্টেটমেন্ট এ, সফটওয়্যার একজন ব্যবহারকারী এবং কম্পিউটারের মধ্যে একটি ইন্টারফেস হিসেবে কাজ করে। স্টেটমেন্ট বি, সফটওয়্যার প্রতিটি কম্পিউটার সিস্টেমের হার্ডওয়্যার উপাদানগুলিকে নিয়ন্ত্রণ পরিচালনা সিস্টেমকে দিয়ে নির্দিষ্ট কার্য সম্পাদন করে। উত্তরটা হচ্ছে উভয় স্টেটমেন্টই সত্য। স্টেটমেন্ট এ, ট্রান্সলেটর হলো একটি ল্যাঙ্গুয়েজ প্রসেসর যা সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তরিত করে। স্টেটমেন্ট বি, যে প্রোগ্রাম অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ও লিখিত তাকে অবজেক্ট প্রোগ্রাম বলে। এ সত্য, বি মিথ্যা। বি স্টেটমেন্ট মিথ্যা। স্টেটমেন্ট এ, যে সফটওয়্যার দ্বারা কম্পিউটার সিস্টেম পরিচালনা করা হয় তাকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে। স্টেটমেন্ট এ মিথ্যা, কারণ স্টেটমেন্ট বি, অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ হলো অপারেটিং সিস্টেম। দুটোই মিথ্যা, উভয় স্টেটমেন্টই মিথ্যা। কারণটা তোমরা এখানে দেখে নাও। যে সফটওয়্যার দ্বারা কম্পিউটার পরিচালনা করা হয় তাকে বলা হয় অপারেটিং সিস্টেম। এখানে বলেছে অ্যাপ্লিকেশন সিস্টেম। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ কি জানো? এখানে এমএস ওয়ার্ড হতে পারে, এমএস এক্সেল হতে পারে। স্টেটমেন্ট এই গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের সাহায্যে ব্যবহারকারী অপারেটিং সিস্টেমের সাথে যোগাযোগ করতে পারে। এমএস ডস হলো একটি জিইউআই সফটওয়্যারের উদাহরণ। স্টেটমেন্ট এ সত্য, বি মিথ্যা। স্টেটমেন্ট এ, টাচ কমান্ডের সাহায্যে নতুন ডিরেক্টরি তৈরি করা যায়। সিডি কমান্ডের সাহায্যে ডিরেক্টরির ভেতরে প্রবেশ করা যায়। উভয় বি সত্য, এ মিথ্যা। টাচ কমান্ডের দিয়ে নতুন ডিরেক্টরি তৈরি করা যায় না, mkdir দিয়ে নতুন ডিরেক্টরি তৈরি করা যায়, টাচ নয়। ঘটনা বিশ্লেষণমূলক প্রশ্ন। তসমিন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে। সেখানে নির্দিষ্ট ডেটাবেস তৈরি করে প্রোগ্রাম ম্যানেজার এর সার্ভারে পাঠিয়ে দেওয়া, তার সমস্ত কাজের প্রিন্টিং ও সমস্ত প্রয়োজনীয় সফটওয়্যার এর শেয়ারিং প্রোগ্রাম ম্যানেজারের কম্পিউটার থেকেই সে করতে পারে। ঠিক আছে। তসমিন যে ধরনের কাজ করে তার কম্পিউটারে কোনটি আবশ্যিক নয়? প্রিন্টার আবশ্যিক নয়। তসমিন কোন ধরনের অপারেটিং সিস্টেমে কাজ করে? মাল্টি প্রসেসিং, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে, তার জন্য মাল্টি প্রসেসিং সফটওয়্যার ব্যবহার করতে হয়। তসমিনের একটি কাজের জন্য ভিজুয়াল বেসিক সফটওয়্যার প্রয়োজন। সে সফটওয়্যারটি কোথা থেকে শেয়ার করবে? প্রোগ্রাম ম্যানেজারের কম্পিউটার থেকে।
তসমিন কম্পিউটার খুলে দেখল তার কম্পিউটারে ভাইরাস অ্যাটাক হয়েছে। অ্যান্টিভাইরাস হিসেবে সে কোন সফটওয়্যার ব্যবহার করবে? Quick Heal. দুটি বিবৃতির মধ্যে সম্পর্ক তৈরি করো। স্টেটমেন্ট এ এর মধ্যে সম্পর্ক সঠিক দেখায় এবং অপশনটি নির্বাচন করো। Statement A, system software computer system পরিচালনা করতে তার সমস্ত কাজগুলি নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। স্টেটমেন্ট বি, অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলি এই সিস্টেম সফটওয়্যারকে চালাতে ব্যবহার করা হয়। স্টেটমেন্ট বিটি হলো এ এর কারণ। স্টেটমেন্ট এ, ক্লিয়ার কমান্ডের সাহায্যে টার্মিনালের স্ক্রিন পরিষ্কার করা যায়। mkdir এর কমান্ডের সাহায্যে নতুন ডিরেক্টরি তৈরি করা যায়। উভয় স্টেটমেন্টই সম্পর্কযুক্ত নয়, কিন্তু দুটোই সত্য বন্ধুরা। এটা সম্পর্কযুক্ত নয় একে অপরের সঙ্গে। এটা ক্লিয়ার করে দেয় স্ক্রিন আর এটা নতুন ডিরেক্টরি তৈরি করে। তো বন্ধুরা, তোমরা কিছু বুঝতে পারবে না যদি টেক্সট না পড়ো, তাই টেক্সটটা ভালো করে পড়ো, তারপরে এই প্রশ্নগুলো দেখো, তোমাদের 100% Common আসবে, একটাও এর বাইরে থেকে প্রশ্ন আসবে না।